হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে বড়দের কোটি গাউন কালেকশন আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে কালেকশনগুলো কিন্তু বড়দের গাউন কালেকশন দেখাবো, সম্পূর্ণ পার্টি গাউন কালেকশন, সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে পাকিস্তানি লাক্সারি জর্জেট কাপড়ের উপর। আর এগুলো প্রাইস পড়বে 5200 টাকা করে, পুরো অল ওভার কাজ করা হবে। এগুলো প্রাইস পড়বে 5200 টাকা। প্রথম যেটা দেখাচ্ছি একটা হোয়াইট কালার উপর দেখাচ্ছি এটা। প্রথম যেটা দেখাচ্ছি একটা হোয়াইট কালার উপর, এটা কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে, তার উপর ছোটো ছোটো মিনার বসানো আছে। এখানে দেখেন সম্পূর্ণ জরি কাজ করা হবে। এটা কিন্তু ফোর পার্ট স্টাইল হবে, ভিতরে একটা পার্ট দিয়ে আছে, অনেক গর্জিয়াস কাজ করা হবে এটা। এটা হচ্ছে কোটি গাউন, এটা প্রাইস পড়বে মাত্র 5200 টাকা। হাতাটা লাগানো আছে, হাতাটা ফুল হাতা উপরে হবে এবং ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে। এটার ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড। এটা হচ্ছে হোয়াইট কালার উপর দেখাচ্ছি এটা। তো এটা ওনার সালাডটা দেখিয়ে দিচ্ছি, ওনাটা সেম কাজ করা হবে, সেম কাপড় উপর। এটা এই সেম কাপড় উপর সেম কাজ করার পরে পেয়ে যাচ্ছেন একটা ওনা, অনেক বড় ওনা, আর সাথে একটা চুড়িদার সালোয়ার পেয়ে যাচ্ছেন, প্রাইস মাত্র 5200 টাকা। এখন যেটা দেখাবো একটা টরে কালার উপর। এখন যেটা দেখাচ্ছে একটা টরে কালার, টরে কালারটা কিন্তু খুব সুন্দর কালার। তিনটা কালার দেখো, তিনটা কালার খুব চমৎকার কালার, যে কোনো পার্টি ফাংশনও করবেন ইনশাল্লাহ সবাই সাপোর্ট করবে। আর আমাদের শিল্পী ফ্যাশন তরফ থেকে নিলে এগুলো খুব কম প্রাইসে পেয়ে যাবেন। অন্য সব যে মার্কেটে যাবেন এগুলো 6-6.5 হাজার টাকা বাজেট করতে হবে। আর আমাদের শিল্পী ফ্যাশনতে পাচ্ছেন মাত্র 5200 টাকা করে, পুরো গর্জিয়াস কাজ করা গাউন কালেকশন, প্রাইস মাত্র পাচ্ছেন 5200 টাকা। কোটি গাউন, এটার সাথে একটা ওড়না পাচ্ছেন সেম কাজ করা, এটা চুড়িদার সালোয়ার। এখন যেটা দেখো একটা রেড কালার উপর দেখাবো। এখন যেটা দেখো একটা রেড কালার উপর দেখাচ্ছি এটা। এটা কিন্তু সম্পূর্ণ গর্জিয়াসভাবে কাজ করা আছে, রিয়েল স্টোন দিয়ে কাজ করা হবে, ছোটো ছোটো মিনার বসানো আছে দেখেন, অনেক গর্জিয়াস কাজ করা হবে। আর এটা কিন্তু ফোর পার্ট গাউন দেখাচ্ছি বড়দের। কাপড়টা কিন্তু পাকিস্তানি লাক্সারি কাপড়ের উপর পেয়ে যাচ্ছেন, প্রাইস মাত্র 5200 টাকা করে। সাথে ওড়না আছে, সালোয়ার আছে, ওড়নাটা সেম কাপড়ের হবে, সেম কাজ করা আছে, প্রত্যেকটা কিন্তু সামনে পিছনে কাজ করা আছে। এটা পাচ্ছেন ওড়না, এটা চুড়িদার সালোয়ার। তো তিনটা কালার দেখাইছি, যদি ভালো লাগে অবশ্যই একটা স্ক্রিনশটের ছবি পাঠিয়ে দেবেন। আর আমাদের দোকানের ঠিকানা বলে দিচ্ছি, দোকানের নাম হচ্ছে নিউ শিল্পী ফ্যাশন, 1/G নূর ম্যানশন, দ্বিতীয় তলা, ওভারব্রিজে গলি, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। এটা আমাদের অনলাইন নাম্বার। আরেকটা নাম্বার দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মোহাম্মদ সিয়ামের নাম্বার, নাম্বারটা হচ্ছে 01852007226। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।